আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম সকাল সকাল আরেকটি Video নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে পরোটা বানানো দিয়ে শুরু করব। তো অনেক দিন হয়েছে, মাঝখানে রোজার একটা গ্যাপ গিয়েছে এক মাস, তারপরে এমনি এমনি সেমনি চলে গেছে আর অনেক দিন। তো দেখা যায় এরকম হাতে বানানো পরোটা অনেক দিন হয়েছে খাওয়া হয় না। তো ভাবলাম যে হাতে বানিয়ে নেই ঘরোয়াভাবে পরোটা, যেটা আর কি বলে। তো এই পরোটা কিন্তু এখন আমরা ঝামেলার জন্য কেউই খেতে চাই না, কিন্তু খেতে কিন্তু বেশি মজা। তো অনেকদিন মনে হচ্ছিলো এরকম পরোটা বানিয়ে ডিম দিয়ে আর দুধ চা হলে তার কথা নেই, তো তখন আর এখন আর দুধ চা বানিয়ে খাওয়া হয়নি, যেহেতু একটু ঠান্ডার সমস্যা যাচ্ছে, এজন্য হচ্ছে রং চাই বানিয়ে খেয়েছি। তো আমি যেভাবে হচ্ছে পরোটাটা বানিয়েছি আপনাদের সাথে সেটাই আর কি শেয়ার করি। এর বানাতে কষ্ট কিন্তু খেতে বেশি মজা, তার জন্য হচ্ছে খাওয়া হয় না। আর কিনা রেডিমেড রুটি পরোটা দিয়েই সকালে নাস্তাটা সেরে ফেলা হয়। তো এটা শুধু আমাদেরই না, এখন Bangladesh এও বেশিরভাগ মানুষ এটাই করে, কেউ আর কষ্ট করে বানায় না, সবাই দোকান থেকে কিনে নিয়ে আসে, নয়তো বা সকালে একটু হালকা পাতলা কিছু খেয়ে ফেলে। তো আমাদের সকালে আবার বাড়ি খাবারের একটা অভ্যাস নেই, এই জন্য হচ্ছে এরকম বাড়ি খাবারও খাওয়া হয় না। তো যেদিন আমার হাজব্যান্ডের ছুটি থাকে তো ওই দিন দেখা যায় যে একটু সকাল ভারী নাস্তা বানালে দুপুর রান্না করতে দেরি হয়ে যায়, আর দেরি হলে তখন আর সমস্যা হয় না। আর আমার হাজব্যান্ডের বন্ধের দিনই হচ্ছে আমার একটু রান্না বান্নাটাই বেশি থাকে, এই জন্য হচ্ছে সকালের নাস্তাটা আমি একটু ভারী করেই বানিয়ে, যাতে করে ক্ষুধাটা দেরিতে লাগে। আর এরকম পরোটা আগে অনেক খেতাম, পরোটার ভিতরে তেল দিলে তারপরে হচ্ছে চিনি দিত, তাও চিনি দিয়ে মায় বানায় দিত। তা আমি অনেক বেশি পরোটা খেতে পছন্দ করতাম, রুটি রুটি আর ডিম। আর ডিম তো মনে হয় আমি তিন বেলা তিনটাই আমার এক সময় আর কি খাওয়া যেত যখন স্কুল কলেজে পড়তাম। আমাদের সময় তো দেখা যায় তো যে স্কুলে টিফিনে টাকা দিত, তো আমরা ওই টাকা না খেয়ে হচ্ছে টিফিন যে নিয়ে যেতাম, তো সব বান্ধবীরা একসাথে মিলিয়ে আর কি টিফিন নিয়ে যেতাম। আর তখন সবাই একসাথে বসে আর কি সবাই টিফিন দেখতাম আর খেতাম। তো এক এক দিন তখন এক একটা নেওয়া হতো, আর ডিম আর পরোটাটাই আমার বেশি নেওয়া হতো, এটা আর কি সহজ, আর সকালে তো এটা বানানো হতো, তো এই জন্য হচ্ছে ডিম আর পরোটাটাই আমার বেশি খাওয়া হতো। এটা আমার একটা পছন্দের একটা খাবার ছিল। তো এখন মাঝে মধ্যে বানাতে খাওয়া খেতে ইচ্ছে করে, কিন্তু বানানোর অলসতায় খাওয়া হয় না।
আর এখন হচ্ছে যে আমি ভিতরে চিনি দেইনি, এমনিতেই পরোটা বানিয়ে নিচ্ছি। আর এই পরোটাটা আমার চার কোনা চেয়ে বেশিক্ষণ যদিও থাকবে না, এটা মাঝখান থেকে আবার একটু গোল হয়ে যাবে। তো আমি চেষ্টা করছিলাম যাতে লম্বা চার কোনার চেয়েই থাকে, কিন্তু বানাতে বানাতে কেমন যেন হয়ে গেল। তো এটা কি শুধু আমারই হয় নাকি আপনাদেরও হয় একটু জানাবেন তো। কিন্তু আমার শাশুড়িকে দেখতাম সে খুব সুন্দর করে বসে বসে বানাতো। তো আমার শাশুড়ির হাতের পরোটা খেতে অনেক বেশি মজা, অনেক সুন্দর করে বানাতে পারে। আর এই পরোটা কিন্তু দুধ চা হলে অনেক বেশি জমে যায়। তো আমি তো বললাম দেখা আজকে আর দুধ চা বানিয়ে নিয়ে এমনিতেই বানিয়ে খাবো। তো আমার ভিডিওটার এই পর্যায়ে যারা মন দেখা শুরু করেছেন মনে করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আমি আশা করি আমার এই আজকের এই ভিডিওটি আপনারা দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর যারা ভিডিওটা অন করে একটু দেখে চলে যান, আশা করি তারা video না দেখলেও সমস্যা নেই। এখন হচ্ছে আমি পরোটাটা ভেজে নেব। তো যেহেতু কড়াইটা অনেক বড় আর আমার চুলা যেহেতু ছোট, এই জন্য চারোদিকে কিনারগুলাতে হচ্ছে এত তাপ পায় না। আর এই বড় কড়াই হলে কি হবে, আমার এর থেকে বড় কড়াই আছে কিন্তু চুলা তো ছোট, যার কারণে এত তো তাপ হবে না। এই জন্য হচ্ছে আমি এরকম করে একটু কিনারগুলো মাঝখানে এনে এনে ছেঁকে নিচ্ছি, তাহলে সবটাই ভালো করে এক সমানে হয়ে যাবে। আর এটাতে যখন তেল দিব তখন কিন্তু আর আর ফুলবে না, যা ফুলার এখন ফুলে গেছে পুরাটাই। এই জন্য হচ্ছে যে আমি রুটিটা একটু উঠিয়ে তারপরে হচ্ছে তেলটা দিলাম। আর এখন হচ্ছে রুটি অনেক বেশি তেল টেনে নিবে, এই জন্য হচ্ছে এখন আর ফুলবে না, ওটা শুরুতেই যা ফুলার ফুলে গেছে। তো আমি এরকম করে এক এক করে তিনটা পরোটা বানিয়েছি, আর একটু বাড়িও হয়েছে, দেখলেন এই তো গোলাগুলো অনেক একটু বড় বড় করে করেছি। তো এরকম করে এক এক করে তিনটাই ভেজে নেব। আর আপনাদের সাথে তিনটা তো আর শেয়ার করা সম্ভব না, এই জন্য দেখানো হয়নি। আর এখন আমি হচ্ছে যে ডিম ভেজে নিচ্ছি, এটা দিয়ে আমি একটা পরোটা আর কি বটে রেখে দেবো রাত্রের জন্য, কারণ খাওয়া হবে না তিনটা। আর এমনিতে আমরা হচ্ছে ডিম পোস্ট করে দুজনে খেয়ে নেব, এটাই আপনার। আর গরুর গোস্ত রান্না করা ছিল, তো ওটা দিয়েও খাওয়া হবে। আর এখানে হচ্ছে যে ডিমটা ভেজে একটা পরোটার ভিতর দিয়ে আমি এখন বটে রেখে দেব, তাহলে আর কি এটা ভালো থাকবে। আর রাত্রে এভাবেই দৌড়ে খেয়ে ফেলতে পারবো একটু ওভেনে গরম দিয়ে। তো ওভেন থাকাতে একটু সুবিধা আছে, যে কোনো কিছু একটা ওভেনে দিয়ে গরম করে খেয়ে ফেলা যায়, এতে অনেক সুবিধা হয়। তো একটা বটে রেখেছি আর এই দুটা দুজন এখন খেয়ে নেব, এই জন্য হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম সকালের নাস্তাটা। আর দুপুরের জন্য হচ্ছে আমি বাইং মাছ ভুনা করব। আর এই বাইং মাছটা কিন্তু অনেকেরই পছন্দ, আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দ। এখন আমি হচ্ছে টমেটো দিয়ে আর আলু দিয়ে বাইং মাছটা ভুনা করব। যাদের পছন্দ আপনারা চাইলে আমার বাসায় চলে আসতে পারেন। আর সাথে আর অনেক কিছু রান্না করেছিলাম, আর Video করা হয়নি আর কি, তাড়াহুড়ার মধ্যে এতটুকুই করেছি, তাও সম্পূর্ণ করতে পারিনি, একটু করেছি। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে, যাদের কাছে বেশি ভালো লেগেছে কন্টিনিউ করেছেন, আপনাদেরকে মন থেকে অনেক বেশি দোয়ার ভালোবাসা রইল। আর সবসময় আমার পাশে এরকম থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে যে আমি পেঁয়াজটা ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। তো আজকে বললাম তো আপনাদের সাথে ওইরকম করে ভালো করে শেয়ার করা হয়নি, একটু একটু আর কি রান্নাটা শেয়ার করেছি, আর সবও শেয়ার করতে পারিনি। রান্না হয়ে গেছে আর কি, তারপরে মনে হয়েছে যে আমি তো কিছু ভিডিওই করিনি। তো এখানে হচ্ছে যে আলু দিয়ে দিচ্ছি, আলুটা এখন ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে হচ্ছে মাছটা দিয়েও একটু কষিয়ে নেব। এখন আলুটা কষানো হলে তারপর হচ্ছে মাছটা দিয়েও কষিয়ে নেব। এতে করে মাছ কষালে আমার কাছে ভিতরে ঝোলটা ভালো যায়, খেতে অনেক বেশি ভালো হয়। এজন্য হচ্ছে এরকম করে একটু কষিয়ে নেই। আর পানি তো আর অত বেশি দেবো না, একটু করে ঝোল, হালকা হালকা ঝোল রাখবো। এজন্য হচ্ছে এই কড়াইটাতে হয়ে যাবে সুন্দর করে, এজন্য আর বড় কড়াই দিচ্ছি না। তো আমি রান্নাও তো অল্প একটুই করতেছি, এই জন্য সব কিছু মিলে সুন্দর হয়ে যাবে। আর আমার এখন এই রান্নাটা মাছ ভুনাটা কেমন হয়েছে আশা চাইলে আপনারা কমেন্টে জানাতে পারেন। আর মাছ ভুনা করলে মাছ ভাজলে কিন্তু চারিদিকে একদম ছিটে নষ্ট হয়ে যায় চুলার। তো আমি যেহেতু অনেক কিছুই রান্না করতেছিলাম একটার পর একটা, তো চুলার জন্য অনেক বেশি তেল ছিটেছে। আর এত বারবার তো আর পরিষ্কার করে রান্না করা, Video করা সম্ভব না, যা আমরা যারা রান্না করি সবাই জানি। তো আমার আজকের ভিডিওটি যারা এ পর্যন্ত ধৈর্য ধরে দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।